আপনি এমন কি ম্যাজিক করলেন, যেই ক্ষেত মজুর ইউনিয়নকে গত এক বছর আগে দূরবীন দিয়ে খুঁজতে হতো, এখন বিভিন্ন জায়গায়, মেদিনীপুর বলুন, বাঁকুড়া বলুন, বিষ্ণুপুর বলুন, প্রত্যন্ত গ্রামে ক্ষেত মজুর ইউনিয়ন যেভাবে ঝাঁপিয়ে পড়েছে বিভিন্ন ইস্যু নিয়ে, কি জাদু করেছেন?
গ্রাম বাংলাতে খেটে খাওয়া অংশের গরিব মানুষ তার সংগঠনটাকে আইডেন্টিফাই করতে পেরেছে। এই সময়কালের মধ্যে বস্তিবাসী তাদের জমির লড়াইতে, আন্দোলনে তারা নিজেদের জায়গা তৈরি করতে পেরেছে। সরকার আইন তৈরি করেছিল, যে আইনের ফলে বস্তি উচ্ছেদ করে সেই জমি লুট করে নেয়, বস্তি আন্দোলন সেটাকে ঠেকিয়ে দিয়েছে। সরকার আইন তৈরি করেছিল বলগা পাট্টা সব লুট হবে, নতুন করে আর পাট্টা পাবে না, কিন্তু কৃষক ক্ষেত মজুরদের যৌথ আন্দোলন সেটাকে রুখে দিয়েছে। অর্থাৎ গ্রাম বাংলায়, শহর শহরতলিতে, কলে কারখানাতে আন্দোলন কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে। শহরতলিতে কলে কারখানায় আপনারা দেখবেন সরকার আইন তৈরি করে কারখানাগুলোকে এমন পরিবেশ তৈরি করলো যাতে ওরা একটা জায়গায় একসঙ্গে না লড়তে পারে, অর্থাৎ টুকরো টুকরো করে দিতে চাইছে। আইন ছিল, সেই আইনটাকে ভেঙে একটা জায়গায় আনতে চাইলো, এমন করতে চাইলো যে 20-25 জন 30 জন যদি লোক থাকে সেই কারখানায় মালিক যা বলবে তাই শুনতে হবে, যারা কাজ করছে তাদের কোনো মতামত নেওয়া হবে। তার মানে ঘুরপথে শ্রমিককে শোষণ করার একটা ষড়যন্ত্র। শ্রমিকরা বুঝেছে, তার প্রতিবাদে লড়াই আন্দোলন হচ্ছে, সেই লড়াইতে দ্রুত গতিতে এগোচ্ছে শ্রমিকরা। অর্থাৎ খেটে খাওয়া অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, তারা কিন্তু অতি দ্রুত তাদের নিজের সংগঠনকে মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করছে। সিপিএম পার্টির একটা শ্রেণী সংগঠন হচ্ছে ক্ষেত মজুরি। সিপিএম পার্টির লক্ষ্যটাই হচ্ছে গ্রামের সর্বহারা, আধা সর্বহারাদেরকে তাদের পার্টির মূল স্রোতে নিয়ে আসা। এই অংশের মানুষটা সবসময় বঞ্চিত, জমি থেকে বঞ্চিত, খাদ্য থেকে বঞ্চিত, কাজ থেকে বঞ্চিত, সামাজিকভাবে বঞ্চিত, আর্থিকভাবে বঞ্চিত, সব দিক থেকে বঞ্চিত এই অংশের মানুষ। আর এই অংশের মানুষকে বাদ দিয়ে সিপিএম এগোতে পারবে, এটাই হচ্ছে বিজ্ঞান। শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সমাজটা পরিবর্তন হবে। আমাদের কলে কারখানায় শ্রমিকরা আছে, কিন্তু গ্রামে কৃষক এলাকাতেও সর্বহারা, আধা সর্বহারা অংশের মানুষ আছে যারা দিন আনে দিন খায়। এদের আমাদের পার্টিতে খুব দরকার, এদের পার্টিটা। সেই পার্টির উপরে যখন আক্রমণ নেমে আসে তখন কে বা কারা সামলাবে? সামলাচ্ছে এখন ক্ষেত মজুর, ঠেকাচ্ছে এখন ক্ষেত মজুর, গরিবদের পার্টি, গরিবরা বুক আগলে এখন রক্ষা করার চেষ্টা করছে। যার জন্য দেখবে আক্রমণ তো একতরফা করেছে তিনি, আক্রমণে কিছু হটিয়ে দিয়েছে, অনেক এলাকাতে আমাদের কমরেডরা কাজ করতে পারছেন, কিন্তু যে যে এলাকাতে এখন গরিবরা ঐক্যবদ্ধ হচ্ছে সেই সেই এলাকাতে কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনী আস্তে আস্তে করে পিছু হটছে, যেটা আপনার সন্দেশখালীতে দেখতে পাচ্ছেন। আমাদের রাজ্যে আসলে ক্ষেত মজুর ইউনিয়ন ছিল না, ভারতবর্ষে ক্ষেত মজুর ইউনিয়ন বিভিন্ন রাজ্যে ছিল ঠিকই, কিন্তু আমাদের রাজ্যে একটু দেরিতেই শুরু হয়েছে। 2015 সাল থেকে আমাদের রাজ্যে ক্ষেত মজুর ইউনিয়ন তৈরি করা হয়েছে। তারপর থেকে ধারাবাহিকভাবে কাজ করার চেষ্টা হচ্ছে। গ্রামের সর্বহারা, আধা সর্বহারা, গ্রামীণ শ্রমজীবী, ক্ষেত মজুর এই অংশের মানুষকে নিয়ে এই সংগঠনটা তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে একটু দেরি হচ্ছে। এখন আস্তে আস্তে করে মানুষ তাদের নিজের সংগঠনটাকে চিনতে শিখেছে, বুঝতে শিখেছে, তাদের নিজের দাবিগুলোকে তারা এখন উপস্থিত করার চেষ্টা করছে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের যে নির্দিষ্ট দাবি আছে গরিবদের, সেই দাবিগুলোকে তোলার চেষ্টা করছি। স্বাভাবিকভাবে আগে যে দাবিটা কৃষক সভার অভ্যন্তরে ছিল, এখন সেই দাবিটা কৃষক সভা থেকে বেরিয়ে এসেছে। এখন মজুরি বৃদ্ধির লড়াই ক্ষেত মজুররা করছে, অর্থাৎ সারা রাজ্য জুড়ে হচ্ছে, বিভিন্ন জেলাগুলোতে হচ্ছে। এক এক সময় এক এক রকম যে ফসল উৎপাদন হচ্ছে, সেই ফসলের সময় মজুরি লড়াই হচ্ছে, মজুরি আন্দোলন হচ্ছে। পাট্টা জমি যাদেরকে দেওয়া হয়েছিল সেই জমি তৃণমূলের রাজত্বে সেই জমি লুট হয়েছে। সেই জমি উদ্ধারের জন্য গরিবরাই আবার ঐক্যবদ্ধ হচ্ছে, পাড়ায় একটা জায়গায় বসা যাচ্ছে, গরিবরা বুঝছে যে এই সংগঠনটা তাদের, ফলে তারা একটা জায়গায় হচ্ছে। ফলে গরিবরা একটা জায়গায় হচ্ছে বলে তাদের আন্দোলনটাকে এখন আপনারা চোখে দেখতে পাচ্ছেন। যত দিন যাবে এটা বাড়তে থাকবে, কারণ যে সময় আমরা উপস্থিত হয়েছি সময়টা তো আমাদের কাছে, আমাদের রাজ্যের খেটে খাওয়া গরিব মানুষদের কাছে খুব খারাপ সময় না, কারণ জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। গরিবরা তাদের ফসলের দাম পাচ্ছে না, কৃষক তার ফসলের দাম পাচ্ছে, মজুরি নেই, কাজ নেই, পঞ্চায়েতে কাজ বন্ধ, মানুষ ছুটে বেড়াচ্ছে কে কোন দিকে যাবে কাজের জন্য, যার জন্য দেখবেন যে পরিযায়ী সংখ্যা বেড়ে যাচ্ছে। মানে এলাকায় কাজ না থাকলে যাওয়া হয়, রাজ্যে কাজ না থাকলে যাওয়া হয়, মানুষ যেখানে কাজ পাচ্ছে সেখানে যাচ্ছে। পেটের টান তো, পেটটাকে তো সামলাতে হবে, পরিবারটাকে তো রক্ষা করতে হবে, ফলে পেটের টানে মানুষ চলে যাচ্ছে বিভিন্ন রাজ্যে। যার জন্য এখন দেখবেন যে সব রাজনৈতিক দলগুলো এখন বলার চেষ্টা করছে যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে। কেন বাড়ছে, কারণটা কি? কারণটা হলো এই যে রাজ্যে কাজ না থাকার জন্যে এই ক্ষেত মজুররা বাইরে চলে যাচ্ছে, খেতে খামারে কাজ না থাকার জন্যে তারা বাইরে চলে যাচ্ছে, খেতে কাজ কমে যাবে, স্বাভাবিকভাবে কমে যাবে। এখন আধুনিক প্রযুক্তি, বিজ্ঞানের অগ্রগতি, এখন ধান কাটার মেশিন এসছে, রোয়ার মেশিন এসছে, ঝাড়াইয়ের মেশিন এসছে, তাহলে তো লোক কম লাগবে। তাহলে জমিতে যে পরিমাণে লোক লাগতো এখন তো সেই পরিমাণে লোক নেই। তাহলে জমির উপরে যারা নির্ভরশীল ছিল, জমির উপরে যাদের জীবন জীবিকা তারা নির্ভর করতো, যে গরিবদের, ক্ষেত মজুরদের, তারাও জমিতে এখন 20-25 দিনের বেশি কাজ পাচ্ছে না। তাহলে সারা বছর কি করবে?
তাহলে সারা বছর যাতে কাজ পায় তার জন্য আমরা লড়েছিলাম, লড়ে একটা আইন তৈরি করেছিলাম। পার্লামেন্টে সেই আইন পাশ হয়েছে, 100 দিনের আইন। সেই আইনটাও আমাদের রাজ্যে লাগু হতে হতে বন্ধ হয়ে গেল, 3 বছরের বেশি কাজ বন্ধ। তাহলে এই লোকগুলো কোথায় যাবে? কোনো রাস্তা নেই, রাস্তা খোলা নেই, স্বাভাবিকভাবে বাইরে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে। তাই এই যে ছুটে ছুটে বেড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আবার নিজের জমিটাতে যাতে কাজ পায় তার জন্য নিজেরা ঐক্যবদ্ধ হচ্ছে, নিজের জমি রক্ষার লড়াইতে ঐক্যবদ্ধ হচ্ছে, বাসস্থানের জন্য ঘর তাদের দরকার তার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে, নিজের ছেলেটা যাতে বাড়ি থেকে স্কুলে যেতে পারে তার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। অর্থাৎ গরিবরা তারা নিজেরা এলাকায় থেকে তার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে চায়, কিন্তু সরকার চায় না। তাই আন্দোলনটা এইভাবে গড়ে তোলার চেষ্টা করছি আমরা, তাই আপনারা দেখতে পাচ্ছেন।